তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ঠান্ডাতে।
জুবুথুবু হয়ে।
তো আজকে কোনো কিছু ভিডিও করিনি, এই ভিডিওটা করব বলে করিনি। সেই ভিডিওটা হচ্ছে যে এটা রিজনটা আমিও জানি না যে কেন চ্যানেলটা delete হলো, কিন্তু কোনো একটা ভুল তো কিছুই হয়নি। ওনার চ্যানেলে আমি কোনো কিছু ভুল খুঁজে পাইনি, আমার কিচ্ছু চোখে পড়েনি কেন চ্যানেলটা delete হলো, কিন্তু ওনার চ্যানেলটা delete হয়ে গেল। সেটা হচ্ছে হেমনলিনী বৃত্তান্ত।
হুম।
হেমনলিনী বৃত্তান্ত তোমরা সবাই কম বেশি জানো, উনি টিপস দিতেন।
হেমনলিনী বৃত্তান্তর বৃত্তান্ত।
হেমনলিনী বৃত্তান্ত, নামটা উচ্চারণ করতে পারছি না, যাই হোক।
হুম।
তো স্ক্রিনটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো দিদিভাইয়ের চ্যানেলটা হঠাৎ করে delete হয়ে গেল। আমি যখন মানে আমার এক বছর হলো আমার চ্যানেলটা খোলা, তো এক বছর আগে আরও এদিকে তোমার দিকে মুখটা করো, আমাকে একদম সাইডে নিয়ে নাও,
না।
ফোন ধরতে পারে না। তো যখন যত পুরো আমার এক বছর খোলা হলো, তো এক বছরের ওনারও এক বছরের চ্যানেল, মানে আমি ওনাকে প্রথম থেকে দেখছি যখন থেকে আমার চ্যানেল খোলা আছে। তো উনি যথেষ্ট আমাদের থেকে বয়স্ক, খুব মানে কি বলবো যে শ্রদ্ধা করি ওনাকে আমরা, মানে ওনার টিপসগুলোর জন্য আমরা সকালে ওয়েট করে থাকি কখন উনি টিপসগুলো দেবেন, একদম সকালে ভিডিও ছাড়তেন। খুবই খারাপ লাগছে উনি এসে বলছেন চ্যানেলটা delete হয়ে। আমি তার সেদিন সকালে ভিডিও দেখলাম, 24 তারিখ মনে হয়, 24 তারিখ কি 23 তারিখে delete হয়েছে।
হুম।
সকালে ভিডিও দেখলাম, সন্ধেবেলায় উনি এসে বলছেন আমার চ্যানেলটা delete হয়ে গেল। উনি সেদিন একটা কোন দিকে মাথা করে শোবো সে নিয়ে বলেছিল, ঠিক আছে।
হুম।
ভিডিওটা আমরা দেখছিলাম, আমরা ঠিক করলাম আবার যে হ্যাঁ তাহলে আমরা ঠিক দিকে শুচ্ছি না ভুল দিকে শুচ্ছি ওনার ভিডিও দেখে। যাই হোক, তো খুবই কষ্ট লাগছে, কারণ একটা চ্যানেল কোনো কারণ ছাড়াই, আজকে যদি আমাদের চ্যানেল delete হয়ে যায় আমাদের কারণ হাজার, কারণ আমরা হিজিবিজি গিজি সব ভিডিও ছাড়ি, কিন্তু ওনার শুধু টিপস, অনলি ফর উনি টিপস দিতেন, কি করলে ভালো হয়, কি করলে ভালো হয় না, কি বাস্তুশাস্ত্রের জন্য উনি টিপস দিতেন।
হুম। বাস্তুশাস্ত্র, অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, এই সকল জিনিস
অ্যাস্ট্রোলজিক্যাল তা বেশি বড় দিত না, দু থেকে 3 মিনিটের ভিডিও দিত। উনি বলতো যে না এত বড় ভিডিও পাবলিক দেখবে কি করে, সবার তো নেট খরচ হয়, উনি এই কথাটাও বলতো। কিন্তু সত্যি উনি খুব ভালো ছিল। আমার খারাপ লাগলো উনি অনেক যথেষ্ট বয়স্ক, আমরা না হলে একটা কম বয়সী মেয়ে, আমরা হয়তো এই কষ্টটা ধাক্কাটা আমরা সহ্য করে নিতে পারবো, আমরা আবার নতুন করে শুরু করবো, কিন্তু উনি একটা বয়স্ক মানুষ, ওনার ফট করে যদি এখনই চ্যানেলটা delete হয়ে যায় তো কীভাবে নিজেকে সামলেছে বলো তো? আমার তো নিজের ভেবেই খারাপ লাগছে যে চ্যানেলটা delete হয়ে গেছে। তো আমি যখন কম বেশি সবাইকে নিয়ে ভিডিও করি, তো এখানে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে শুধু তুমি কন্টেন্ট নয়, তুমি যখন তখন যার তার চ্যানেল চলে যেতে পারে।
যেতে পারে।
মানে আমরা যে ভাবতাম যে হ্যাঁ দিদিভাই হার্মফুল ভিডিও ছেড়েছে বা মিক্স কন্টেন্ট আছে, তখন ভাবতাম যে হ্যাঁ চলে গেল তাহলে হয়তো মিক্স কন্টেন্ট আছে, কিন্তু এটা কোনো রিজনই নেই, কোনো কারণে ওনার চ্যানেলটাই ওইটা, কিন্তু ওনার চ্যানেলটা delete হয়ে গেল।
এক
এবার আমার সাথে পার্সোনালি কথা হয়নি, আমাকে মেসেজ করেছিল যে আমার চ্যানেলটা delete হয়ে গেছে, সেই হিসেবে আমি বলছি। এবার বাকি ইতিহাসটা বলতে পারছি না যে কেন delete হয়েছে, কী কারণে হয়েছে, বা ওনার হাতে লেগে হয়েছে না কি youtube করেছে, ইউটিউবই করেছে, চ্যানেল ইউটিউবে delete করেছে, কিন্তু রিজনটা আমি বলতে পারছি না। ঠিক আছে, তো তোমরা যতটা পারো হেমলিনী দিদিভাইকে সাপোর্ট করো, উনি যথেষ্ট বয়স্ক মানুষ, তার জন্য আমি বললাম সাপোর্ট করো। উনি কিন্তু সবার ভিডিও দেখে, উনি সবার ভিডিও দেখে। আর আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। মানে এর বাইরে আমি কী বলবো খুঁজে পাচ্ছি না, মানে সত্যি আমার কিছু বলবার ভাষা নেই যে চ্যানেলগুলো এরকমভাবে হুটহাট করে উড়ে যাচ্ছে, delete হয়ে যাচ্ছে, এগুলো মানে সত্যি চিন্তা নেই। আজকে রাতে হয়তো চ্যানেলটা দেখে ঘুমালাম যে এত টাকা এত ডলার জমেছে, সকালবেলা উঠে চেক করবো, সকালবেলা ঘুম থেকে উঠে চ্যানেলটা নেই, তাহলে কত আফসোস বলো তো।
কিছু করার নেই, কারণ youtube এখন এমনি গেম খেলছে সবার সাথে, কখন কি হবে বলা খুব মুশকিল।
মানে সত্যি মানে youtube আমাদের মেসেজ ভিডিওগুলো চেক করে কিনা আমি জানি না, তো আমি ইউটিউবকে একটা কথা বলবো, কত বড় বড় ক্রিয়েটার কত খারাপ খারাপ ভিডিও ছাড়ে, কত নোংরা নোংরা ভিডিও ছাড়ে, গালি গালাজ রক্ত টক্ত দেখায়, এইসব করে, ওদের ভিডিওগুলো কি চ্যানেলগুলো কিচ্ছু হয় না, বিন্দাস ওরা লাখ লাখ কোটি কোটি টাকা কামাচ্ছে। হ্যাঁ, কত অসভ্য অসভ্য কন্টেন্ট দেখায়, কত বাজে বাজে কন্টেন্ট দেখায়, বাট যারা সুন্দর কন্টেন্ট মানুষের ভালো চাইছে, মানুষের ভালো হোক, মানুষ আরও এগোক, বা এটা শিখে আরও একটু আগে যাক, বা এটা করলে সংসারে ভালো হয়, সেই সব চ্যানেলগুলো delete করে দিচ্ছে। এইটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না। এবার যদি youtube রেকমেন্ডেশন না করে তাহলে তো চ্যানেল আগে যাবে না। youtube না করছে রেকমেন্ডেশন, না ছোটো ক্রিয়েটারদের কম ভিউ দেখে চ্যানেল delete করে দিচ্ছে, তাহলে আমরা যাবোটা কোথায়? নর্মাল ক্রিয়েটাররা কোথায় যাবো আমরা? আমাদের কোনো দিক থেকে যদি হেল্প না করে তাহলে আমরা কোন দিকে যাব, তাই না বলো বন্ধুরা? আমি কি কোনো ভুল বললাম? এবার ওরা YT চাইছে যে আমার ভিউ যেন লাখে ভিউ আসে তবে আমার প্রফিট হবে। তো লাখে ভিউটা আনার জন্য তোমাকে তো রিকমেন্ডেশন করতে হবে। তুমি না youtube রিচ দিচ্ছ না তুমি রিকমেন্ডেশন করছো, তাহলে আমাদের চ্যানেলগুলো ওইখানেই পড়ে আছে। আর কম ভিউ তোমরা রাখছো না, কম ভিউ চ্যানেল রাখছো না, আর রিকমেন্ডেশনও করছো না, সব কথা তোমাদের রয়েছে। আমরা ছোটো ক্রিয়েটাররা মাটির তলায় চাপা পড়ে যাচ্ছি। হ্যাঁ, মানে তাহলে আমাদের তো একটা মুশকিল হয়ে গেছে, না রিকমেন্ডেশন না রিচ, আর দিনের পর দিন একটা না একটা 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 করে আপডেট এসেই যাচ্ছে, যেটা আমাদের জন্য খুবই খুবই ভয়ানক। যারা viral হয়ে গেছে তারা যদি পটি যাচ্ছে সেটাও দেখছে মানুষ, তারা ঝগড়া করছে সেটাও দেখছে, তারা খারাপ কাজ করলেও দেখছে, তারা ভালো কাজ করলেও দেখছে, তারা কিছু না করলেও দেখছে। কিন্তু আমাদের মতো ক্রিয়েটাররা কত রকম করে আমরা ভিউয়ার্স আনাবার চেষ্টা করছি, মানে যেগুলো জীবনে ভাবিনি যে এরকমভাবে আমরা করব, সেই সব ভিডিওগুলো আমরা আনছি, মানে লজ্জার মাথা খেয়ে, সেই সব টাইটেল দিচ্ছি লজ্জার মাথা খেয়ে, সেই সব টাইটেল দিচ্ছি লজ্জার মাথা খেয়ে, কিন্তু আমাদের ওটা মানে ক্লিক করে মানুষ। কিন্তু আমাদের তো সাড়ে মা ভবানী, এক কথায় একটা সাড়ে মা ভবানী হয়ে আছে আমাদের।
ভবানী ভাড়ে মা ভবানী।
ওই যাই হোক, সারে মা ভারে মা। আর বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ, বলবার কিছু নেই, আমরা সবাই ক্রিয়েটার, আমরা সবাই ক্রিয়েটার। হ্যাঁ, এবার এটাও একটা ব্যাপার যে ধৈর্যের ব্যাপার আছে। YT আমাদের অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য অবশ্যই ধৈর্য ধরবো, কিন্তু YT-কেও তো আমাদেরকে হেল্প করতে হবে। এগুলো কাকে বলবো? YT তো শোনে না, চোখেও দেখে না, কানেও শোনে না, বলবোটা কাকে? আর দেখছি হুটে খুটে হুটু হুটু করে চ্যানেলগুলো delete করে দিচ্ছে। তাহলে আমরা কোথায় যাই? আজকে রাত্রে আমরা এত দূর পৌঁছে গেছি, ফট করে যদি দেখি কাল চ্যানেল delete হয়ে গেছে, আমরা তো স্ট্রোক করে যাবো, স্ট্রোক করে আমরা পটল তুলবো। তার দায় কি নেবে YT? নেবে না। তাহলে YT-কে তো একটা সময় সুযোগ দেওয়া উচিত, সময় দেওয়া উচিত। না, সেটাও দেবে না, রিচও দেবে না, রেকমেন্ডেশনও করবে না। দিনের পর দিন একটা একটা করে নিয়ম বানিয়ে দিচ্ছে, আর আমরা পড়ে গেছি বিপাকে। কিছু কিছু আমরা না হলে আমাদের সংসার পরিবার চালানোর জন্য আমরা YT করিনি, জাস্ট শখে করছি একটা পজিশন নেওয়ার জন্য। অনেক মানুষ YT-র টাকাতে পরিবার চালাচ্ছে, তার যোগ্যতা নাই, কাজ নেই, ফ্যামিলি চালাচ্ছে, তাদের কি হচ্ছে? এগুলো ওনারা বুঝবে না। ঠান্ডা ঘরে ঠান্ডা মেশিনে বসে ঠান্ডা দিমাগে কাজ করে ওইসবগুলো এদের ঢুকবে না যে আমরা কতটা কষ্ট করি একটা চ্যানেলের পেছনে। সারাদিন কুত্তার মতো ঘুরতে থাকি, সবার ভিডিও তলে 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 কমেন্ট করে বেড়ায়, সবার ভিডিও তলে তলে দেখতে না ইচ্ছা করলেও ভিডিওগুলো দেখতে হয় কমেন্টটা করার জন্য, যে কী ভিডিওর মধ্যে বলেছে। কতটা পরিশ্রম করে সারাদিন থেকে সকাল থেকে শুরু করে কাজ, ঘরে ঘরে কাজ মানে হাতে নিয়ে মাথায় নিয়ে আমরা ভিডিওগুলো দেখছি কনস্ট্যান্ট প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা লোকের। হ্যাঁ, এবার তোমরা হয়তো বলবে যে ভিডিও দেখার কি প্রয়োজন? ভিডিও দেখার প্রয়োজন মানে এখন বড় বড় প্রীতি ব্লগের কত ভিউ ছিল, লাখে লাখে হাজারে, কিন্তু এখন সেই মানুষটার 1000 1500, উনি তো মানে ডিপ্রেশনে চলে গেছে, ভিডিওই দিচ্ছে না প্রীতি ব্লগ। আমার খুব খারাপ লাগে সত্যি, চ্যানেলটা একদম রিচ ডাউন হয়ে গেছে। তো কী করবে উনি, কী করবে? ওনার হাতে কিচ্ছু নেই, উনি ওনার মতো কন্টেন্ট দিয়ে যাচ্ছে, এখন YT recommendation করছে না। তো ওনাদের যখন ভিউ কম আসছে, আমরা কোথাকার কে? যারা viral হয়ে গেছে অলরেডি তারা viral হয়েই থাকবে, আর যারা viral হতে পারেনি, নিউ জেনারেশন যারা উঠছে, তারা কোনোদিনই viral হতে পারবে না, কারণ এখনও যা স্ট্রিক করে দিয়েছে এখন আর আগের মতো নেই। তো চলো বন্ধুরা, আর কিছু বলবো না। আমি বলবো দিদিভাইকে সাপোর্ট করো, দিদিভাই যথেষ্ট বয়স্ক, ঠিক আছে। আমি এবার এই কথাটাও বলবো যে তোমরা কেউ এটা ভেবো না যে ঝিলিক দিদিভাই আমাকে আগেও বলেছে সাপোর্ট করতে, তাদের কাছে আমি যাদের নিয়ে তোমাদেরকে সাপোর্ট করতে বলেছি তারা আমাকে সাপোর্ট করে না। আমি যাদের নিয়ে ভিডিও করে বলেছি চ্যানেল delete হয়েছে, তারা আমার ভিডিও এখন দেখে না, ঠিক আছে। তা আমি তোমাদেরকে কি বলবো বলো বন্ধুরা, আমি নিজের বিবেক দিয়ে নিজের কষ্ট দিয়ে আমি তাদেরকে সাপোর্ট করতে চাই, তারা একটু চিনুক, মানে চ্যানেলটা delete হয়ে নতুন চ্যানেলটা মানুষ চিনুক, কিন্তু তারা এখন আমার ভিডিও দেখে না, ঠিক আছে। খারাপ লাগে, ভিডিও দেখাটা বড় কথা নয়, আমরা সবাই সবারই ভিডিও দিচ্ছি কেন, যে একটা আশাতে যে সেও ঘুরে আসবে, আমারটা দেখবে, তাই না?
যাদের নিয়ে আমি বলেছি তারা ভিডিও দেখে না আমার, কিন্তু আমি এনার কাছে বলবো যে এনার কাছে আশা করো না, উনি বয়স্ক মানুষ, সেই খাতিরে আমি বলছি ওনাকে তোমরা সাপোর্ট করো। উনি ভিডিও দেখবে না দেখবে আমি সেটা বলবো না যে উনি তোমার দিকে রোজ হাজার লোকের ভিডিও দেখতে পারবে, তা পারবে না, কারণ উনি অনেক যথেষ্ট বয়স্ক। কিন্তু ওনাকে ওনার বয়স্ক এত বয়স হওয়ার পরেও উনি যে মানে কাজগুলো করছে সেটার জন্য আমরা সাপোর্ট করবো ওনাকে, ঠিক আছে? তাই আমি চ্যানেল নামটা দিয়ে দিচ্ছি, লিঙ্ক দেবো না, নামটা দিচ্ছি, তোমরা নামটা হেমনলিনী বৃত্তান্ত লিখলেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটা রাখছি। এমনিও অগাধ অনেক ভিউ আসছে, আর এই ভিউ নিয়ে পারছি না, অস্থির হয়ে যাচ্ছি, হ্যাঁ মানে সামলাতে পারছি না।
সামলাতে।
আলমারি, ফ্রিজ, ব্যাংক ফ্যাংক সব ভরে গেছে টাকাতে। তো চলো বন্ধুরা, বেশি কিছু বলবো না, তোমরা সাপোর্ট করো, সবাই পাশে থেকো, সবাই সবাই পাশে থেকো, কেউ কাউকে হিংসে করো না, এই কথাটাই আমি বলবো, কেউ কাউকে হিংসে করো না। আবার অনেকে দেখছি যে ভিডিও মানে চেনা চেনা মানুষ ভিডিও ছাড়লে ভিডিও দেখে, কতটা খারাপ লাগে বলো তো, তখন মনে হয় যে বাবা এই মানুষগুলো আমাদের বন্ধু বলে আপনজন বলে মানতাম। যাই হোক, যা যার মতন করছে করুক, কোনো ব্যাপার নেই। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি কিছু বলবো না।